প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ব্রয়লার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়াম ব্যবহার। ব্রয়লার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়াম কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। ব্রয়লার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়াম কতটা গুরুত্বপূর্ণ তার কোনো তুলনা নেই। এই ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ ব্রয়লার মুরগির ক্ষেত্রে। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিপি ভেট। এটা একমি কোম্পানির একটি খুব ভালো একটি ঔষধ। তো ক্যালসিয়াম বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তো এটার নাম হলো সিপি ভেট। তো আসুন, ক্যালসিয়াম আপনারা মুরগিকে কি জন্য খাওয়াবেন? ক্যালসিয়াম মূলত আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন, সাথে সাথে আমিও আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দুধ জ্বর বা মিল্ক ফিভার প্রতিরোধে ক্যালসিয়াম খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। দুধ উৎপাদন ও দুগ্ধ দানকালীন সময় বৃদ্ধিতে, দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করতে, প্রসবকালীন জটিলতা দূর করতে, গরুর হৃদপুষ্টকরণে, হাড়ের গঠন উন্নতি করতে, রিকেটক্স প্রতিরোধে ও ব্যায়ামনত্ব প্রতিরোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে। তো এটা আর কি বোতলের গায়ে লেখা। তো এখন আসুন ডাক্তারের ভাষায় আপনাদেরকে কিছুটা আয়াত্ত দিই। তো সেটা হলো, মুরগির অনেক সময় পা পড়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, ঘাড় বেঁকায় যায়, বিভিন্ন রকম সমস্যা হয়। তো সেক্ষেত্রে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি থাকে কিছুটা। তো এই ঘাটতি পূরণের ক্ষেত্রে এই ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। তো ক্যালসিয়াম খাওয়ালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এটা তো স্বাভাবিক বিষয়। তারপর খাওয়ার উপর রুচি আসবে। আর গঠনের আপনার ক্যালসিয়াম আর কি আর গঠনে খুব কার্যকরী একটি ঔষধ। তো আর গঠনের ক্ষেত্রেও ক্যালসিয়াম খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আর তাছাড়া আপনারা এই ক্যালসিয়ামটি এখন কোন বয়সে খাওয়াবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো 7, 8, 9 এই 3 দিন বয়সে এই ক্যালসিয়াম সকালে সকালে দিবেন এবং এটা 1 মিলি ঔষধ 1 লিটার পানিতে দিবেন। খুব কার্যকরী একটি ঔষধ, আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো আশা করি আপনারা ক্যালসিয়াম সম্পর্কে খুবই ধারণা পেয়েছেন। আর ভিডিওটি বেশি লম্বা করা ঠিক না, আর লম্বাও করব না। আপনারা ক্যালসিয়াম সম্পর্কে আশা করি ধারণা পেয়েছেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।